Hello everyone, good afternoon. আজকে তো একটা খুব ভালো দিন, তোমরা তো সবাই জানো হনুমান জয়ন্তী, আজকে হনুমানজির জন্মদিন। তো সকালবেলাই আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমার গোপুসোনাকে দেখেছো কত সুন্দর রেডি করেছি, বলো তো কেমন লাগছে? তারপরে আমি বজরংবলীকে পরিষ্কার করে একটু সিঁদুর টিঁদুর রেডি করলাম, আসনটায় বসালাম। তোমার এই মন্দিরটা আলাদা থাকে, আমার যখন স্পেশাল কোনো পুজো থাকে তো আমি ঠাকুরকে ওখানটা বসিয়ে আমি আলাদা করে পুজো করি। তারপরে দেখলে একটু আলপনা দিয়ে দিলাম। তারপরে আমি এই হনুমান জয়ন্তীতে হনুমানজিকে সোনার ছোট্ট এই টিপটা পরালাম। আগের বছরে এই দেখো এই গদাটা আমি দিয়েছিলাম হনুমানজিকে, কেমন হয়েছে বলো কিন্তু। আর দেখো প্রভুকে কত সুন্দর লাগছে টিপটা পরে, বলো তো তোমরা কেমন লাগছে। তারপরে বরমশাই আজকে প্রচণ্ড সুন্দর সুন্দর ফুল এনে দিয়েছিল, জানো তো, পঞ্চমুখী জবাগুলো এনেছে, দেখো কি সুন্দর লাগছে। আর আমার ফুল যদি ভালো না হয় আমার প্রচণ্ড মাথা গরম হয়ে যায়। আর এই দেখো কত সুন্দর লাগছে। তারপরে গোপুর জন্য মতির মালাটা এনেছিল, তো আমি পরিয়ে দিলাম গোপুকে। তারপরে বাবাকেও আমি পঞ্চমুখী জবা দিয়েছিলাম, লাল জবা দিয়েছিলাম। অ্যাকচুয়ালি বাবাকে জবা ফুল দেওয়া যায়, সব রকম ফুলই দেওয়া যায়। আর কত সুন্দর লাগছে বলো তো মন্দিরটা, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো করা, ভীষণ মনটা শান্তি হয়ে যায় বলো। তারপর আজকে এত সুন্দর দিন, শনিবার, আমি তো শনিবার মন্দিরেও যাই, মন্দিরেও যাব বিকেলবেলা। আর এই দেখো মহারাজকে কি সুন্দর লাগছে বলো তো, আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তারপরেই দেখো বজরংবলীকে আমি সাজিয়ে আর সব ঠাকুরকে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। সত্যি কথা বলতে দেখো কাজ বাজ তো সারাদিন থাকবেই, নিজের কাজ বলো, সংসারের কাজ বলো, আর আমি যে কাজগুলো করি ফেসবুক ইউটিউবে, তো ওগুলো তো সারাদিনের সময় পাবো। কিন্তু সকালবেলা যদি পুজোটা হয়ে যায় না শান্তি করে, আর তার মধ্যে মানে খুব ভালো দিনগুলোতে তো আর তাহলে তো আর বলতেই হবে না, এত ভালো লাগে সারা দিনটা। জানো তো আজকে বজরংবলীর জন্য যে একটা তুলসীর মালা এনেছিল, অপূর্ব সুন্দর, মানে আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর তারপরে এই শিব ঠাকুরকে সাজিয়ে একে একে সবাইকে সাজুগুজু করালাম। তারপরে ঠাকুরকে প্রসাদ দেবো বলে সব রেডি করলাম। একে একে সবাইকে দেখো ছোলা গুড়, তোমরা তো সবাই জানো, লাড্ডু প্যাড়া এইসব দিলাম। তারপরে সব ঠাকুরকে আমি একে একে সব প্রসাদগুলো রেডি করলাম। তার দেখো কিছু ড্রাই ফ্রুট আমি ঠাকুরকে দিই, আর কারণ গোপাল থাকে তো আমার একটু ড্রাই ফ্রুট রাখতেই হয়। তোমরাও বলো তোমরা কীভাবে আজকে পুজো টুজো করলে, মন্দিরে গেলে, আমিও যাব মন্দিরে বিকেলবেলা, তোমাদের তো বললামই। পরে এই প্রসাদ রেডি করে ঠাকুরের কাছে দিলাম। আর দেখো কি সুন্দর লাগছে, মানে আমি যখন ভিডিও করলাম, ভিডিও করে মানে দেখছি পরে, মানে আমার নিজেরই এত ভালো লাগছে, আর তোমাদের তো দেখে আরও সুন্দর লাগবে, আরও ভালো লাগবে। তারপরে একটা পান পাতায় জয় শ্রীরাম লিখে হনুমানজিকে জবা ফুল দিয়ে অর্পণ করলাম। তোমরা তো পুরো ভিডিওটা আমার দেখলে এবং দেখো, খুব ভালো লাগে তোমাদের আমার ডেলি ব্লগ। তো তোমরাও কীভাবে আজকের দিনটা পালন করলে অবশ্যই জানিও। চলো, টাটা।